প্রিয় দর্শক আপনারা এরই মধ্যে হয়তো সবাই জানেন যে আজকে সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একটা অঘটন ঘটেছে অঘটনটা এ ধরনের মঞ্চ একাত্তর নামে একটা সংগঠন যে সংগঠনটা আরও প্রায় দিন বিশেক আগে আত্মপ্রকাশ করেছে প্রতিপয় মুক্তিযোদ্ধাদের সমান্যে বেশ কয়েকজন বেশ সুনাম খ্যাত মুক্তিযোদ্ধা ওনারা মিলে একটা সংগঠন করেছেন নাম হলো মঞ্চ একাত্তর সেই সংগঠনের ব্যানারে আজকে একটা গোল টেবিল বৈঠকের আয়োজন করা হয়েছিল এবং সেই গোল টেবিল বৈঠকের আয়োজনের মূল প্রতিপাদ্য বিষয় ছিল আলোচনার বিষয় ছিল আমাদের সংবিধান সংবিধান কেমন হবে সংবিধানটা নিয়ে কী হচ্ছে এবং আমাদের সংবিধানের প্রকৃত মানে দৃষ্টিভঙ্গিটা কী হওয়া উচিত এইগুলো নিয়ে আলোচনা সে আলোচনার প্রধান অতিথি হিসেবে নাম লেখা ছিল ডক্টর কামাল হোসেনের এবং খান এই অনুষ্ঠানে করার আইন বিভাগের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন সেখানে গিয়েছিলেন বেশ কয়েকজন সাংবাদিক গিয়েছিলেন এবং বেশ কয়েকজন মুক্তিযোদ্ধাও গিয়েছিলেন যারা নাকি খেতাব মুক্তিযোদ্ধা এমন কিছু লোক সেখানে ছিলেন কিন্তু সেই অনুষ্ঠানটা এক পর্যায়ে ভণ্ডুর হয়ে যায় কিছু লোক সেখানে ঢুকে পড়ে এবং ঢুকে পড়ে তারা সেই মিডিয়া ওখানে তারা উল্টাপাল্টা স্লোগান দিতে থাকে ও ওখানে একজন আরেকজন মুক্তিযোদ্ধা ছিলেন মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন মিস্টার লতিফ সিদ্দিকী উনিও খুবই বড় একজন মুক্তিযুদ্ধের সংগঠক কিন্তু ওনার আরেকটা পরিচয় আছে আরেকটা পরিচয় হলো উনি একসময় আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য ছিলেন এবং একসময় উনি সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রীও ছিলেন কিন্তু দু হাজার আঠারোর সময় ওনার সঙ্গে তারও আগে ওনার সঙ্গে আওয়ামী লীগ সরকারের মানে শেখ হাসিনার সম্পর্ক খারাপ হয়ে যায় অবনতি হতে হতে এমন এক পর্যায়ে পৌঁছে যে ওনাকে জেলে পর্যন্ত যেতে হয় মানে উনি এমপি ছিলেন ছিলেন ওনার মন্ত্রী চার দেওয়া হয় তাকে দল থেকে বাদ দিয়ে দেওয়া হয় এবং তাকে জেলেও ঢোকানো হয় তারপরে উনি আওয়ামী লীগ থেকে সরে যান তারপরে ওনার এলাকায় উপনির্বাচন হয় সেখানে বিকল্প একজন লোককে আওয়ামী লীগের প্রার্থী করে তাকে জিতে আনা হয় ওনাকে হারিয়ে দেওয়া হয় উনি যখন স্বতন্ত্র প্রার্থী ছিলেন উনি এরপর থেকে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে মোটেই জড়িত ছিলেন না একপর যে উনি রাজনীতি থেকে ঘোষণা দিয়ে অবসর নিয়েছিলেন টাঙ্গালি এর লতিফ সিদ্দিক সাহেব উনিও এই মিটিংয়ে ছিলেন যেহেতু মুক্তিযোদ্ধাদের মিটিং উনি ছিলেন সেখানে কিছু লোক যে স্লোগান দিয়ে এটা আওয়ামী লীগের দোসরদের মিটিং হচ্ছে স্বৈরাচারের দোসরদের মিটিং হচ্ছে এবং আমি যে ভিডিওগুলো দেখলাম এই ভিডিওগুলো দেখা যায় না একটা ভিডিও দেখলাম লতিফ সিদ্দিকির পাশে দাঁড়িয়ে একজন লোক স্লোগান দিচ্ছে লতিফ সিদ্দিকির দুই গালে জুতা মারো তালে তালে বলছে ওনাকে উঠতে দেওয়া হচ্ছে না বসেন আপনি যে যেতে পারবেন না এগুলো হাফিজুর রহমান কারজনকে দেখলাম উনি ঢাকা ইউনিভার্সিটির আইন বিভাগের অধ্যাপক উনি দেখলাম চিৎকারকে বলছেন আপনারা আপনার গায়ে হাত তুলছেন কেন তার মানে কেউ ওনার গায়ে হাত তুলেছিল যে এই ধরনের ঘটনা কিন্তু ঘটলে এগুলি টোটালি আমার বিবেচনা একটা মব ছাড়া আমি যতটুকু ভিডিও দেখেছি এটাকে মব ছাড়া মাথায় আর কিছু মনে হয়নি সাংবাদিক মঞ্জুর আলম পান্না তিনি ওখানে ছিলেন ওনাকেও ধরে মোটামুটি হেনস্থা করা হয়েছে তো এই যখন অবস্থা তারপর তাদেরকে এক পর্যায়ে পুলিশ এসেছে পুলিশ এসে যারা মব সৃষ্টি করেছে তাদেরকে নয় এই লোকগুলিকে গ্রেফতার করে গ্রেফতার আটক করে থানায় নিয়ে গেছে রমনা থানা প্রথমে তারপর সেখান থেকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে সর্বশেষ খবর আমি এখন বলতে পারবো না তাদের নিয়ে কি করা হয়েছে তাদের প্রতি কোনো মামলা দেওয়া হবে কি না অথবা কোনো মামলায় আটক দেখানো হবে কি হবে আমি এখনো জানি না আমি যখন রেকর্ড করছি তখন পর্যন্ত কোনো সর্বশেষ খবর আমার কাছে আসেনি কিন্তু এই প্রত্যেকটা লোক এদের অপরাধটা কি বলা হচ্ছে যারা মত করে তারা পরে একটা সাংবাদিক তারা বলছে আমরা জানতে পেরেছি যে এখানে আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে আওয়ামী লীগকে এই এই ব্যানারে আবার পুনরুজ্জীবিত করা হচ্ছে কিন্তু এখানে আওয়ামী লীগের কে ছিল আমি এখনো বুঝতে পারলাম না আমি হাফিজুর রহমান কার্জনকে চিনি ব্যক্তিগতভাবে এই ভদ্রলোক আওয়ামী লীগের পুনঃ সময়টাতে উনি কেমন কথা বলার জন্য বিভিন্ন টক শোতে কথা বলার জন্য ওনাকে ডিপার্টমেন্টে বড় রকম বেকায়দা পড়তে হয়েছিল এই সত্য মিথ্যা জানার জন্য আপনি উপদেষ্টা আসিফকে জিজ্ঞাসা করতে পারেন কারণ উনি ওনারই সহকর্মী মঞ্জুর আলম পান্না উনি আওয়ামী লীগ সরকারের সমালোচনা করার জন্য ওনাকে ইটিভির থেকে ওনাকে চাকরিচ্যুত করা হয়েছিল সেই মঞ্জুর আলম পান্না এখন তাকে আওয়ামী লীগের দোষ হিসেবে আখ্যায়িত করা হচ্ছে এবং তাকে এগুলি করা হচ্ছে এই যে ঘটনাগুলি ঘটলো তাহলে পুলিশ এদেরকে ধরে নিয়ে গেল এবং যারা নাকি এই মতগুলি ঘটিয়েছে তারা বলতেছে তারা দাবি করতেছে প্রেসের সামনে মিডিয়ার সামনে যে এখানে আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করা হচ্ছে আওয়ামী লীগকে আবার জাগিয়ে তোলার জন্য ষড়যন্ত্র করা হচ্ছিল ষড়যন্ত্রটা কোথায় ওনারা কিভাবে প্রমাণ পেলেন এটা এখন আমি বুঝতে পারলাম না আমরা কিন্তু এরকম দেখেছি আমরা কিন্তু আওয়ামী লীগ আমলে এরকম দৃশ্য দেখেছি জামাতে চাপার জন্য লোক হয়তো কোনো একটা রেস্টুরেন্টে বসে চা খাচ্ছে তাদেরকে ধরে নিয়ে আসা হতো এবং ধরে এনে বলা হতো তারা সরকার বিরোধী ষড়যন্ত্র করছে তারা রাষ্ট্রদ্রোহিতামূলক আচরণ রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এগুলো বলে তাদেরকে ধরে গ্রেপ্তার করা হতো তো যদি সেটাই আপনি আবার রিপিট করেন এখন তাহলে তাদের সঙ্গে আপনাদের পার্থক্যটা কোথায় থাকলো এরা আবার নিজেদেরকে বলছে এরা নাকি জুলাই যোদ্ধা কোন সংগঠন আমি জানি না আমার এক সাবেক কলিক সাংবাদিক উনি এখন লন্ডন থাকেন উনি দেখলাম একটা স্ট্যাটাস দিয়েছেন শ্রী স্ট্যাটাসি বলেছেন যে একাত্তর মঞ্চ একাত্তর নামে একটা ভুই সংগঠন যদি মঞ্চ একাত্তর সংগঠন হয়ে থাকে তাহলে যারা জুলাই যুদ্ধে যে তাদের অ্যাটাক করলো তারা কি ভুই সংগঠন নয় এই সংগঠনের অস্তিত্ব কোথেকে আসলো এখন জুলাই নামে অনেক সংগঠন বাজারে পাওয়া যায় অনেক দোকান দেখবেন আপনি কিছু হলে জুলাই চেতনা কিছু হলে জুলাই যুদ্ধ যেমন আমরা আগে দেখতাম মুক্তিযুদ্ধের চেতনা অমুক তমুক একই জিনিস আমরা রিপিট দেখতে পাচ্ছি ঠিক আছে যদি ওনারা তেমন কিছু করে থাকেন তাহলে আপনি পুলিশের কাছে যান তাদেরকে পুলিশে ধরবে কিন্তু আপনার ভেতরে যে যে হইচইগুলি করলেন টেবিল ভাঙচুর করলেন সব তো ভিডিও দেখলাম তাহলে এটাকে আমি কী বলবো দেখুন এ ধরনের ঘটনা ঘটলো আমি আজকে খুব শকৌতকে কয়েকটা পত্রিকা দিকে তাকালাম আর পত্রিকাগুলি শিরোনাম দেখেন আমরা মিডিয়াকে নিয়ে কতটুকু আশাবাদী হতে পারি এই শিরোনামগুলি দেখলে আপনি বুঝতে পারবেন প্রথম আরও শিরোনাম করেছি লতিপ সিদ্দিকী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে অবরুদ্ধ পুলিশের শপথ সমকাল শিরোনাম করেছে লতিফ সিদ্দিকি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে অবরুদ্ধ করে পুলিশের শপথ একই লাইন একই কথা ইত্তেফাক রিপোর্ট করেছে তার শিরোনাম ঢাকা রিপোর্টার্স ইউনিটি থেকে লতিফ সিদ্দিকি আটক আমার দেশের শিরোনামটা কি তারা প্রথমে ছোট করে লিখেছে মঞ্চ একাত্তর নামে ফের আওয়ামীদের একত্র হওয়ার চেষ্টা অন্তত নেতা করবে আটক তো আওয়ামী লীগের কেউ না রে ভাই আপনি কি করে লেখলেন আর মঞ্চ একত্র নামে যে আওয়ামী লীগের চেয়ে হওয়ার চেষ্টা এটা আপনি প্রমাণ করবেন কিভাবে আপনি প্রমাণ করতে পেরেছেন মুখে যা আসলে বলে দিলেন এর নাম সাংবাদিকতা শুনুন যুগান্তর কি লিখেছে যুগান্তর লিখেছে মঞ্চ একাত্তর আবার ওটা লিখেছে ইনভাইটার কমে ইনভাইটের কমে রাখা দোকান তো একটা ঘোষিত সংগঠন মঞ্চ একাত্তরের ব্যানারে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি এটা কে লিখতেছে যুগান্তর ওনারা কী করে প্রমাণ করবে এটা আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি আমি বুঝি না মানে সম্পাদকীয় দায়িত্ব কারা পালন করে এটা সম্পাদক এটা মানে সংবাদপত্রের কোন এথিক্সে পরে যে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি আপনি প্রমাণ করতে পারবেন হ্যাঁ একটা জায়গা পারবেন সে প্রসঙ্গে একটু পরে আমি বলছি কালের কণ্ঠ লিখেছে সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী আটক এটা তো ফ্ল্যাট একটা হেডলাইন করছে মোটামুটি আমি এটাকে ভালোই বলবো কিন্তু এখানে একটা কথা সে কথাটা হলো কি মূল ঘটনা তো লতিফ সিদ্দিকী আটক নয় ওখানে তো একটা মব হলো একটা গোল টেবিল বৈঠক আপনি ধ্বংস করে দিলেন ওটা নিয়ে কোনো আলোচনা নেই ওটা কোনো শিরোনাম নেই ওটা মূল নিউজ না আজকের পত্রিকায় শিরোনাম করেছে লতিফ সিদ্দিকী ও অধ্যাপক হাফিজুর সহ ডিআর অনুষ্ঠান থেকে আটক এগারো জন ডিবি হেফাজতে মানে যাদের আটক করা হয়েছে ওদের ডিবি হেফাজতে নেওয়া হয়েছে এই যে বিষয়গুলো হয়েছে দেখুন আমি আজকের পত্রিকা থেকে একটু মানে নিউজের প্রথম কয়েক পড়তে চাই শুন কি লিখেছে তারা রাজধানীতে মব সৃষ্টি করে মুক্তিযুদ্ধ ও সংবিধান বিষয়ে একটি আলোচনা সভা পণ্ড করা হয়েছে ওনারা কিন্তু পণ্ড বিষয়টি আগে এনেছেন তর্ক লিখেছেন ওই আলোচনা সভায় বক্তা হিসেবে যোগ দেওয়া আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত নেতা সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কারজনকে হেনস্থা করা হয়েছে পরে পুলিশ এসে তবে দুজন সহ এগারো জনকে নিরাপত্তার খাতিরে গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়েছে দেখুন এটুকু ঠিক আছে ওনাদের নিউজটা আমি আমার কাছে ভালোই লেগেছে যে তারা আসলে খুব মানে অবজেক্টিভ জার্নালিজমটাই করেছে এখন অন্যরা কি করলো অন্যদের ভাবখানে মনে হলো মিটিং যে পণ্ড করা হলো একটা গোল টেবিল ইম্পর্টেন্ট না ওখানে যে মব তৈরি করা হলো এটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্টটা কি লতি সিদ্দিকে গ্রেফতার করা হয়েছে মানে পাঠকের দৃষ্টিটাকে ওইদিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। তার মানে প্রকারান্তরে এরাও কিন্তু এই ধরনের মবকে এক ধরনের প্রশ্রয় দিচ্ছে আমরা এতদিন বলে এসেছি যে সরকার প্রশ্রয় দিচ্ছে সরকারের প্রেস সেক্রেটারি তো বলেই বসেছেন একটা স্বীকৃতি দিয়েছেন এটা মব না এটা হলো প্রেসার গ্রুপ এখানে প্রেশারটা কীভাবে গ্রুপ পালন করলো আমরা বুঝান তো ভাই জনাব শফিকুর আলম ভাই একটু বুঝান আপনারা করছেনটা কি আগামীকাল যে কোনো জায়গায় তারা যাবে আমি তো মনে করি যে যদি মব যারা সৃষ্টি করলো তারা কিন্তু করতে পারে গণতন্ত্রের কোন ধারায় করতে পারে গণতন্ত্র বাদ দেন আইনের কোন ধারায় একটা রিপোর্টার্স রীতিমতো একটা জায়গায় একটা মিলনায়তন ভাড়া নিয়ে তারা একটা অনুষ্ঠান করছে তার মধ্যে ঢুকে তাদেরকে আপনি মারপিট করে তাদেরকে মিটিং পণ্ড করে দেওয়া ভিতরে যে উল্টাপাল্টা স্লোগান দাও অশ্লীল স্লোগান দেওয়া দুই গালে তালে তালে জুতা মারা স্লোগান দেওয়া এটা আইনের কোন ধারায় বৈধ এই কথাটা আমাকে বোঝান আপনারা যদি তারা আওয়ামী লীগের পক্ষে আওয়ামী লীগের পুনর্জীবনের চেষ্টা করে থাকে যদি সে বক্তব্য দিয়ে থাকে এটা আপনার রেকর্ড করে পুলিশকে দেন সরকারের ব্যবস্থা নেবে কারণ এই মুহূর্তে আওয়ামী লীগের পক্ষে কথা বলা আওয়ামী লীগের রাজনীতি নেই আওয়ামী লীগের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করার কোনো সুযোগ তো নাই কারণ এটা সরকার নিষেধ করেছে এটা নিষিদ্ধ ঘোষণা করেছে তাদের নির্বাহী আদেশে করেছে সেই নির্বাহী আদেশটা আমরা পছন্দ না হতে পারে যেমন আমারই পছন্দ হয় নাই কিন্তু আমি যেটাকে অমান্য করতে পারবো না এটাই তো ঘটনা তো সেরকম কেউ কিছু করল আপনি বলেন ওখানে কি আওয়ামী লীগের নতুন কজন ছিল বলেন আপনারা নতুন সিদ্দিকী কি আওয়ামী লীগের লোক নয়তো আর কি আওয়ামী লীগের বলুন তো এই যে বিষয়গুলো হচ্ছে পান্না কি আওয়ামী লীগের লোক লীগ করেন আমি দেখলাম একজন প্রখ্যাত সাংবাদিক মাহবুব কামাল উনি লিখেছেন যে আমি জীবনে কোনোদিন আওয়ামী লীগ করিনি আওয়ামী সঙ্গে কোনোদিন সম্পর্ক ছিল না তারপরেও বুধাগুলি ওখানে গিয়েছিলেন আমাকে তিন ঘন্টা আটক থাকতে হলো এটি কি প্রমাণ করে আমরা কোন রাজত্বে আছি এর নাম কি শাসন আমি একটা লিখেছিলাম আমি একটা আজকে একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম এটা নিয়ে তো আমি বলেছিলাম যে আমার কাছে মনে হয়েছে যে এরকম দুর্বল এবং মেরুদণ্ডহীন সরকার আমি এর আগে দেখিনি যাদের কোনো অ্যাকশন নেওয়া হয় না সেখানে মানে কত লোক যে কত ধরনের মন্তব্য করেছেন পজিটিভ মন্তব্য বেশি যারা নাকি নেগেটিভ মন্তব্য করেছেন তাদের দেখার চেষ্টা করেছে লোকগুলিকে ওগুলো সম্ভবত বট কারণ ওখানে প্রায় দেখি লগ করা তাদের প্রোফাইল লগ করা আবার অনেকে দেখলাম করেছে এর যাই করে কোনো সমস্যা নেই এতে আমার কিন্তু আমি গেলে একটা কথা বলি এই যে জুলাই বাহিনী অমুক বাহিনী তমুক বাহিনী তারা যে আমাকে আমাকেও বলে কিন্তু আমাকে তারপরে আমাদের একটা গ্রুপ ছবি ছিল আমার আনিস আলমগীরের এবং আব্দুল তোষারের সেখানে দেখলাম যে প্যারিস থেকে আবার উস্কানি দিচ্ছে পিনাকি ভট্টাচার্য যে এদেরকে এখনই গ্রেপ্তার করতে হবে নাহলে দেশ থেকে উচ্ছন্নে যাবে আমি খালি একটা কথা বলি যে জুলাই বাহিনী যারা আছেন তাদেরকে শরীর বন্ধু অনুরোধ ভাই আমাদেরকে আওয়ামী লীগের দালাল বলার আগে আওয়ামী লীগের পনেরো বছর আপনারা কি করেছেন আর আমি কি করেছি আমরা কি করেছি তারা কি তালিকে নিয়ে বসেন তারা কি তালিকে নিয়ে বসেন কি রিক্স নিয়ে কি ঝুঁকি নিয়ে আমরা এই দেশে থেকে শেখ হাসিনা সরকারের সমালোচনা করেছি তাদের ভুলগুলি তাদের অন্যায়গুলি চোখে আঙুল দিয়ে ধরিয়ে দিয়েছি সেগুলো দেখেন এখন এখনই পাবেন ওপেন আছে লুকিয়ে রাখিনি দেখেন তারপরে কথা বলেন জীবনে একদিনও আওয়ামী লীগ না করার পর বুড়ো হয়ে গেছি ভাই একদিনও আওয়ামী লীগ না করার পরে যদি আপনাকে বলেন যে সৈরাচারের দোষর আর আপনারা সব হয়ে গেলেন জুলাই আন্দোলনকারী আপনারা দেশ স্বাধীন করে বলেছেন আমরা দেখেছি কিন্তু সব আমলে দেখা যায় এরকম কিছু গজিয়ে আসে এবং তারা সবচেয়ে বড় বিপ্লবী হয়ে যায় আওয়ামী দেখেছি অনেক লোক মুক্তিযুদ্ধের চেতনা তারা এখন আবার এদেরও খুঁজে পাওয়া যাবে না এদের গলায় সবচেয়ে সরম আমাদের দেশটা এখন ওই দিকে যাচ্ছে আমাদের দেশে পরবত সহিষ্ণুতা যেমন হারিয়ে যাচ্ছে কেন আপনি একজন বলতে দেন মুক্তিযোদ্ধারা তাদের বয়স কত সব বয়স এক দেখলাম একদম বয়স্ক মুক্তিযোদ্ধা তার গলা বাজে চাপা দিয়ে একটা ইয়াং ছেলে গলা চাপা দিয়ে ধরেছে এই দৃশ্য দেখতে হবে আমাদের এই স্বাধীন দেশে ওরা মুক্তিযোদ্ধা ওরা জুলাই আন্দোলনকারী এই লোকগুলো এরপরেও যদি সরকার এই সমস্ত ব্যাপারে ব্যবস্থা না নেয় তাহলে সরকারের ব্যাপারে আমাদের হতাশা কিন্তু বাড়বে একটা কথা বলি এই দৃশ্য কিন্তু সারা দুনিয়াতে ছড়িয়ে পড়েছে সরকারের ইমেজটা কোথায় যে ঠেকেছে সরকারের ইমেজ রক্ষার জন্য ওই শফিকুল আলম সাহেব কী বলেন তার উপর সরকারের ইমেজ নষ্ট হবে না দুনিয়ার মানুষ কি বলে তার উপর সরকারের ইমেজ নির্ভর করবে প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ